এ সত্য বহু দূরে আছিল, এই নদী ভাঙ্গি মানুষের ঘর বাড়ি সব বিলীন হয়ে গেছে। মানুষ অনেক কষ্ট করতেছে, কেউ রোডে ঘাটে, কেউ বেড ডালে, কানি কানি সম্পদ মানুষের নদীর নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। বা এই নদীর বলক দেওয়ার মতো এরকম দরদি একটা লোক আমরা আজ পর্যন্ত পাই না। গরিব দুঃখী ছাওয়ার মতো এরকম একটা লোক আজ পর্যন্ত কেউ আমাদের গায়ে একটা সহযোগিতা করবো, এর কথা বলবো, এরকম একটা লোক আমরা পর্যন্ত পাইনি। এ তো মানুষের ঘর দুয়ার ভাঙি রোডে ঘাটে পড়ে রয়েছে। একটা ঘর দিব, মাথা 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 গোজার একটা জায়গা নাই মানুষের, একটা ঘর দিবে এই জায়গা মানুষের নাই। মানুষ খুব কষ্টে আছে ভাই। বহুত জন আসছিল, আসছিল সবাই তো আশ্বাস দেয়, হবে তো কাজ কেউ করে না। আশ্বাস আশ্বাস দেয় এই পর্যন্ত বহুত জনে দিছে, বহুত জন আশ্বাস দিছে, নদীর বলক ব্যাগে বলতেছে, কই কাজটা তো করে না, কেউ উদ্যোগ নেয় না, কোনো কাজ হয় না। মানুষের ঘর বাড়ি সব নদীর গর্ভে বিলীন যেতেছে, সব ভাঙি চলে যেতেছে, কেউ তো করে না ভাই। আনন্দি হাতিয়া উপজেলা আছে, আনন্দি নিয়ে।
এটার ভূমিকা নেয় না, বুঝলেন? এই মিলে ভাঙতে ভাঙতে প্রতি বছর মানুষ লাঞ্ছিত হইতে হইতে মনে করেন কতজন কত মানে মনে করেন বের কুলে কারো চান্দার তলে মনে করেন আপনার ওই ক্যাব জাগা লই কুদুরা হয়ে রয়েছে। এই হিসাবে মানুষে দীর্ঘদিন কষ্ট করতে আছে, কোনো সরকারও ভূমিকা নেয় না, কোনো লোকও ভূমিকা নেয় না, বুঝলেন? এই মিলের মানুষটা লাঞ্ছিত হইতেছে, বুঝলেন? আমরা তো সরকারের কাছে চাই যে মনে করেন আঙ্গ নদীটা ভাঙ্গা বন্ধ হোক, যে এই জিনিসটা মনে করেন আমরা তো আর টাকা পয়সা চাইতেছি না, আঙ্গ এটা যদি ভাঙি তা বন্ধ হয়ে যায় তাহলে তো মনে করেন আঙ্গ হাজার হাজার মানুষ বাঁচে, তাহলে উপকার হইল সরকারের কল্যাণে, মনে করেন আঙ্গ দশ জনের উপকার হইল, তা আমরা তাহলে তো দোয়া করতাম হারিয়ে একজনের মনে করেন ভালো দেখলাম, বুঝলেন নি? কত হাজার হাজার মানুষ কষ্ট করতে আছে, ফকিরের মতন হয়ে গেছে, দিন খাই দিন আনতে পারেন না। এ তো অন ফোন ধরতেছে, এ তো মনে করেন তারা বিশ পঞ্চাশ টিয়া একশো টিয়া রুজি করে, এখন দিকে জীবন চলে তো কি করবো, অন জীবন কোন রকম চালাইতে চলতেছে, একার সব দিকে অবহেলিত, কোনো কিচ্ছু নেই, কোনো ভূমিকা নেই, আর কোনো দিকে যাবার মতো ব্যবস্থা নেই। বে ডাকে হয়ে রয়েছে বহুত লোক, ওই যে সার্ভা করি রয়েছে, এক কোয়া জায়গা কিনবো যে ওই সম্পদ তার কাছে নাই, বুঝলেন? নদীর কিনারে তো এখন মনে করেন মোনা মাছ টাছ ধরি কোনো রকম জীবনটা বাঁচাইতেছে। আমরা তো এই বিপদে আছি। আল্লাহ যদি কোনো রকম সহযোগিতা করে বা সরকারের আঙ্গের দিকে যদি একটু খেয়াল করে আঙ্গ জনগণের দিকে, তাহলে মনে করেন আমরা একটু লাঞ্ছিত আরোগ্য।
নত আঙ্গ কোনো ভূমিকা নাই, আল্লাহ নিতে আছে লই যেতে আছে। মনে করেন একটা চেষ্টা করলে না মনে করেন কোনো উপায় আছে, অন্য চেষ্টাই করতেছে না, মনে করেন ভূমিকা কোনো হাম।
আমার বাড়ি হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট সদরে। আমরা এখানে চিল্লায় আসছি, বুঝছেন? চিল্লা এসে একটু বেড়াতে আসলাম, এসে দেখলাম যে নদীর কিনারে দেখে আসি সাগরটা। মানুষ তো অনেক দুর্ভিক্ষে আছে এখানে, অনেকে মানুষের খুব সমস্যা, বাড়িঘর নাই, অনেক লোক খাইতে পারে না, রোজগার করতে পারে না, কোনো কর্মস্থান নাই, কোনো কিছু নাই, নদী বাড়িঘর ভেঙে নিতেছে, মানুষ খুব দুর্ভিক্ষের মধ্যে বসবাস করতেছে। এগুলো সরকার যদি কোনো প্রস্তুতি নিত তাহলে হয়তো এই মানুষের কিছু কর্মব্যবস্থা হইতো, চলতে পারতো, মানুষ একটু সুখ শান্তি থাকতে পারতো। এখন তো সব কিছু ছাড়া হয়ে যেতেছে মানুষ, বুঝছেন? আমরা ওই যে ময়মনসিংহ শহর থেকে আসছি তো, এনে চিল্লাতে আসছি, একটু কষ্ট দেখে গেলাম মানুষ একটু ঘুরে ঘুরে।
একবারে এত কষ্টটা দেখলাম কি কষ্ট মানুষের।
তা সরকারের কাছে আমারও অনুরোধ, মানুষের জন্য যাতে একটু সুযোগ সুবিধা করে সরকার, একটু খেয়াল নেয়। আচ্ছা।